নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Welcome back to my channel Simple Lifestyle with Ruma. তো অনেক দিন তোমাদের সঙ্গে কোনো লং ভিডিও শেয়ার করিনি, তো আজ ভাবলাম তোমাদের সঙ্গে একটা লং ভিডিও শেয়ার করে নিই। এখন বেরিয়েছি, যাব হচ্ছে ভোলে বাবার মন্দির তারকেশ্বরে জল ঢালতে। আগের বছরও গিয়েছিলাম, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজ যাচ্ছি, আমরা যাচ্ছি আজ চতুর্দশীতে যাচ্ছি, পূর্ণিমাতে জল ঢালবো। তো এখন বাজে 8টা, এখন বেরিয়েছি। চলো তোমরাও আমাদের সঙ্গে দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। জয় বাবা ভোলানাথ। আমরা বেরিয়ে পড়ি এখন, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
এখন আমরা আছি মেছেদা স্টেশনে। তো হেঁড়িয়া থেকে বাস ধরে মেচেদায় এসেছি, মেচেদা থেকে যাব হাওড়া।
এখন এই মেচেদাতে ট্রেন ধরবো, চলে এসেছি। আর
আমরা সবাই খালি পায়েই যাচ্ছি। বাবাইকে জুতোটা পরিয়েছি যাতে ওর একটু হাঁটতে কষ্ট বেশি না হয়। তো ওর বাবা মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা এবার ট্রেনে উঠে পড়বো।
এখন এই ট্রেনে উঠেছি, বসে আছি, ট্রেন ছাড়েনি এখনো। মেচেদা থেকে ট্রেন ধরেছি, মেচেদা থেকে হাওড়া, আবার হাওড়া থেকে শেওড়াফুলি। কি হলো, এখন খাওয়া শেষ হয়নি?
আচ্ছা আচ্ছা, দেখুন না যদি সে কি বলে আপনার কাল পরশু।
এই শেওড়াফুলিতে নেমেছি, এখন যাচ্ছি।
স্টেশন থেকে নিমাইঘাট পর্যন্ত একটু হেঁটে যেতে সময় লাগে, হয়তো ওই 15-20 মিনিট মতো টাইম লাগে যেতে। তো এখন আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, জানি না কেমন কি ভিড় হবে। আমরা তো যাচ্ছি আজকে বৃহস্পতিবার, জল ঢালবো শুক্রবার। স্টেশন থেকে বেরিয়েই আমরা ভাত খেয়ে নিয়েছি, যেহেতু আর পরে ভাত খাওয়া হবে না। এখন ঘট কিনছি, ব্যাগ নেব, ঘরটা চেক করে নিচ্ছি যাতে জল না বেরিয়ে আসে। তো ব্যাগটা কেনাকাটা করে যাব আমরা নিমাইঘাটে, স্নান করে জল তুলে বেরিয়ে পড়বো আমরা সবাই মিলে।
পড়ে রে জল। এখন আমরা এই নিমাই ঘাটে চলে এসেছি, সব কেনাকাটা হয়ে গেছে, এবার জল তুলবো।
কেনা হয়েছে, এবার ঘট নিয়ে নিয়েছি, ব্যাগও নিয়ে নিয়েছি,
এবার শুধু ঘর জল তোলার অপেক্ষায়।
জল তুলবো চান
এখন আমরা এই নিমাই পূর্ণিমা না, পূর্ণিমাটা বিশাল।
আছে না, হ্যাঁ কত বড়।
দেখে দেখে চলো। তারা আবার কোথায়?
এই আমাদের এখন চান হয়ে গেছে, সবাই জল তুলে নিয়েছে, সবাই রাইও একটা নিয়ে নিয়েছে মা পিঠে, এই সব রেডি। এই আমরা এখন বেরোবো। এই এটা হচ্ছে নিমাইয়ের ঘাটে আমরা জল তুললাম, এই সবাই এখন দাঁড়িয়েছে। এই আমরা সবাই এখন এইদিকে, এই নিমাই ঘাট সবাই দাঁড়িয়েছে, একটা ছবি তুলবো এখানে আমরা দাঁড়িয়ে।
যাচ্ছেন বাবার কাছে কি দিচ্ছি আগে দেখুন এগুলো।
ঠিক আছে, এমনি ঠিক আছে।
আমাদের যাত্রা এখন থেকেই শুরু হয়ে গেল, দেখা যাক কতটা কি করতে পারি। তো এখন এই তিলক লাগিয়ে নিয়েছি, এবার এই মাত্র হাঁটা শুরু করেছি। প্রথমে যাব ডাকাতকালী, তারপর বিশ্বনাথ, লোকনাথ, তারপর তারকেশ্বর। চলো।
আমরা হাঁটা শুরু করেছি 3টের সময়। একটুখানি এসেই বাবাই ঘুমিয়ে যাচ্ছিলো, তাই ওর বাবাই হচ্ছে কাঁধে তুলে নিয়েছে, দিয়ে ও হাঁটা শুরু করেছে। দেখা যাক কতটা হেঁটে যেতে পারি।
হাঁটতে পারে পায়ে মরাম কুচি ঢুকে যাচ্ছে জুতোর মধ্যে। কোন মন্দির? ডাকাতকালী? ডাকাতকালী না না এটা, হ্যাঁ এটা মনে হয় সেফটি পিন।
দেখি। হ্যাঁ
2-5 মিনিট রেস্ট নিয়ে নিয়েছি, আবার হাঁটা শুরু করে দেব। আমরা এখন ডাকাতকালী এসে পৌঁছেছি। প্রথমে জলটা ঢালবো ডাকাতকালী মন্দিরে। এখন বাজে ওই 6:30 মতো বেজে গেছে, 6টা মনে হচ্ছে, ও 5:31 হয়েছে। 5:31-এ পৌঁছে গেছি ডাকাতকালী মন্দিরে। তো প্রথমে এখানে জল ঢালবো, তারপরে কাশী বিশ্বনাথ। চলো, অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসতে পারে মনে হচ্ছে দেখেই।
দেখে এসো, দেখে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এদিকে ঢুকলাম কেন? সেই দিকটাতে ঢুকতে হতো। হ্যাঁ,
এখন আমরা এসে গেছি ডাকাতকালী মন্দিরে। এখন এই ঢুকবো ডাকাতকালী মন্দিরে। এই ভিড়, এরকম ভিড় মন্দিরে। এই এখানে এরা সব রেডি হয়ে যাচ্ছে, এরকম ভিড় আছে মন্দিরে।
এই তো এইদিকে ঢেলে দাও, এইটাও আছে, সব একই দিকে লাইন করা আছে, তাকে ধরে ধরে দাও। বুঝলে? আমাদের এখন ডাকাতকালী মন্দিরে জল ঢালা হয়ে গেছে। এখানে থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে আমরা এগিয়ে একটু গিয়ে বসবো কোথাও ফাঁকা জায়গা দিয়ে, তারপর আবার হাঁটা শুরু করব। কারণ ভিড় মোটামুটি সেইভাবে নেই, আছে মোটামুটি, ওটাকে ভিড় বলে না। যাই হোক, দেখা যাক পরেরগুলো কত দূর কী করতে পারি। চলো সঙ্গে থাকো আমাদের সঙ্গে।
বাবা একটুখানি হেঁটেছে তাতেই আবার স্প্রে লাগাতে হচ্ছে।
রাই খুব পায়ে কি খুব ব্যথা করছে? খুব ব্যথা করছে?
এখন আমরা এই বসেছি।
রাই কি খাবে?
ভাই চললে তো দাদু পয়সা।
এগুলো বলছে 85 টাকা।
একটা মাজা নিয়ে চলে এসছে, সেটা খাওয়া হবে। ফল বার করো ব্যাগ থেকে।
এই না
তুমি খাও, তুমি খাও, আগে তুমি খাও, খাও। এখন আমরা এই ওভারব্রিজটা পেরোচ্ছি, অনেকটাই চলে এসেছি। বাবা এই কাঁধ থেকে আর নামছে না। কি হয়েছে? ওটা আরো ফেলে দাও, আমি বইবে কেন এই জলের বোতলটা? হ্যাঁ ঘুম পাচ্ছে, চলো সেই কাশী বিশ্বনাথে গিয়ে বসবো সেখানে। হ্যাঁ না চলো উঠে পড়। এখন আমরা এই কাশী বিশ্বনাথে এসে পৌঁছেছি, জল ঢালবো। বাবাই আবার ঘুমিয়ে গেছে আর ওরা সামনে সব এগিয়ে যাচ্ছে। এতদূর পর্যন্ত পুরোটাই আমরা হেঁটে হেঁটেই এসেছি। বাবা কি লাইন দিয়েছে নাকি গো এত? বাবা হ্যাঁ এদিক দিয়ে কেন ঘুরছে? সে তো সামনের দিকে যাবো না, লাইন নাকি এত দূর? প্রচুর লাইন গো।
এখনও অনেক ভিড় আছে, তো এখন লাইন দিতে হলে অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হবে। তাই ভাবলাম ওইটুকুনি ফাঁকে আমরা মানে বাবাইরও একটু ঘুমিয়ে পড়ে যেতে একটু রেস্ট হয়ে যাবে, আমরা হয়তো একটু রেস্ট নিয়ে নিই, তারপর জল ঢালবো একটু ফাঁকা হলে। আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছি, এরপর বাবাইকে তুলবো। দিয়ে এখন দেখে এলাম ভিড় সেরকম নেই, গিয়ে জলটা ঢেলে আবার আমরা বেরিয়ে পড়বো লোকনাথ মন্দিরের উদ্দেশ্যে। তো চলো,
বাজে রাত 2:24। আমরা একটু রেস্ট নিয়ে এখন কাশী বিশ্বনাথে জল ঢালবো। তখন যখন ঢুকেছিল তখন খুব লাইন ছিল, ওই দূর থেকে লাইন ছিল, অনেকটা দূর থেকে লাইন ছিল। এখন একদমই লাইন নেই, পুরো শেষ হয়ে গেছে লাইন।
একটাই তো ঘটি চলে এসে তো।
খুলো খুলো।
বন্ধ করে দিন ওটা।
এখন বাজে ভোর 6টা। তো কাশী বিশ্বনাথ থেকে বেরিয়েছিলাম, অনেকটাই হাঁটা হয়েছে। আর আমরা যেখানে আছি এখান থেকে লোকনাথ দূরত্ব হচ্ছে 7 কিলোমিটার। তো ভাইরা বেরিয়ে গেছে, এখন বাবাইকে নিয়ে আমরাও বেরোবো এখন। তো যাই না, আর এইটুকুনি পথ হয়তো হেঁটে যেতে পারবো, দেখা যাক। এবার উঠে পড়ি, আমরা বেরিয়ে পড়ি। ঘুম আর ভাঙছে না, তাই তো? ঠান্ডাও লাগছে, ওই ঝিমঝিম করে বৃষ্টিও পড়ছে। আমরা
তখন ধরে হেঁটে হেঁটে আমরা এই তারকেশ্বরের মানে welcome to Tarkeswar এই জায়গাটাতে এসেছি। এখান থেকে এখনও যেতে 4.5 কিলোমিটার বাকি আছে। 4.5 কিলোমিটার না, এখান থেকে এখনও তারকেশ্বরের মন্দিরে পৌঁছাতে এখনও 5 কিলোমিটার বাকি আছে। আমরা হেঁটে হেঁটে চলছি, দেখা যাক কখন পৌঁছাতে পারি। এই রাই রাই রে মা, রাই এখনও হাঁটছে, রাই জোশ আছে, হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে। হ্যাঁ, লোকনাথ বাবার মন্দিরে আমরা এখন জল ঢালবো।
এইদিকে জুতোটা খুলে দাও, ফাঁকা আছে ওদিকে, খুলে ফেলবে। দেখো এসো।
এই দিক দিয়ে ঢুকিয়ে ওইখানেই জল ঢালিয়ে নিচ্ছে, পুরো ফাঁকা এই লোকনাথ বাবার মন্দির। লোক একেবারেই নেই, তাই যে দিক দিয়ে বেরোনো হয় ওই দিক দিয়েই ঢুকাচ্ছে আর জল ঢেলে দিচ্ছে। বেশি লোক একদমই নেই, পুরো ফাঁকা।
লোকনাথ মন্দিরের সামনে এসে দাঁড়িয়েছি, ভিড় নেই, পুরো ফাঁকা। তো আমরা জল ঢেলে দিই, দিয়ে ওখানে একটু বেরিয়ে বসবো। আর তো এখান থেকে 2.5 কিলোমিটার দূরে তারকেশ্বর, আর এইটুকুনি হেঁটে নেব।
বাড়ি থেকে আতপ চাল, ফুল, বেলপাতা নিয়ে গেছিলাম, ওইগুলো এখন সব ঘটে দিচ্ছি, দিয়ে জল ঢালবো ওইখানে দিয়ে।
আর ফুল দাও, ফুল দাও, দিয়ে দাও।
জল রাখো।
লোকনাথ মন্দিরের সামনে ওই সোজা একদম ঢালে এসেছি, আর বাইরের দিকে বেরোইনি। তো বাইরে দিয়ে মানে বাইরে দিয়ে মেন রোড দিয়ে গেলে অনেকটা ঘুরতে হয় মনে হচ্ছে, না আমরা ভিতর রাস্তা দিয়ে চলে গেছি, চলে যাচ্ছি। বৃষ্টি ঝিমঝিম করে
জয় ভোলেনাথ।
আর একটু সময় যেতে তারকনাথ।
এই বছর পুরো রাস্তাটা পুরো হেঁটে কমপ্লিট করেছি, অনেকটা টাইম নিয়েছি। এখন বাজে 11টা, অনেকটা টাইম নিয়েছি কিন্তু পুরোটাই হেঁটে কমপ্লিট করলাম। রাইও হেঁটেছে পুরোটা। এই আমরা আর 2-4 মিনিটের মধ্যে বাবার মন্দিরের সামনে পৌঁছে যাব, তারপর জল ঢালবো। ভোলে বাবা মন্দিরের সামনে চলে এসেছি। এই গেট পড়বে ঘুরলেই, এই গেট, ভোলে বাবা পার করেগা। বাবার মন্দিরের ভেতরে ভিড় মোটামুটি এইরকম, ভিড় নেই সেরকম। এইদিকে দেখো, ওই দূরে জল ঢালা হচ্ছে, এখানে দূরে জল ঢালা হচ্ছে। বন্ধ দেখি
দুধ পুকুরে সবাই চান করে জল ঢালা কমপ্লিট করে এখন আমরা খাওয়া দাওয়া করছি, ঘুগনি মুড়ি খাচ্ছি। খেয়ে দিয়ে আবার আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়বো।
এক সাইড করে দে না,
মোবাইলটা ঢুকিল।
খুচরো আছে?
বসো বসো, এইদিকে বসো।
আর তোমাকেও দেবে। হুম।
আমরা এখন হাওড়া স্টেশনে আছি। ওই দিক থেকে ট্রেন থেকে ছেড়ে আবার দৌড়াদৌড়ি করে এসে এই দিকে ট্রেনে উঠে গেছি, মেচেদার দিকে নামবো। আর এইদিকে খুব অলস বিশুকান্ত, হ্যাঁ হ্যাঁ, খুব টায়ার্ড লাগছে বলছে। হ্যাঁ, যাই হোক, আমরা মেচেদাতে কখন পৌঁছাই, বাড়ি কখন পৌঁছাই সেটাও আপডেট করছি।
এখন বাজে 8:40, এইমাত্র বাড়ি ফিরলাম। তো এসে ড্রেস চেঞ্জ করা হয়নি এখনও, এই বসেছি, ড্রেস চেঞ্জ করব। মানে এতটা রাস্তা হেঁটে খুব একটা কষ্ট অনুভব হচ্ছে না, মানে হচ্ছেই তো, একটু পাটাগুলো ব্যথা করছে, রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। কিন্তু যদি রবিবারে জল তুলে সোমবারে জল ঢালা হয় তাহলে একটু ভিড়টা বেশি থাকে, অন্যান্য দিনগুলো সেরকম ভিড় হয় না। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।